নমস্কার, নমস্কার।
আপনি পুরুলিয়া কেন এসেছেন এবং কিভাবে আপনাকে পুরুলিয়া ভালো লেগেছে, যদি দু এক কথা বলেন।
প্রথম কথা বলি, পুরুলিয়া বলতেই আমার যেটা মনে হয় যে এখানে ওই যে ছোটনাগপুরের মালভূমি, অর্থাৎ মালভূমি বলতে যা বোঝায়, যা সেই বিশাল পাহাড়ও নয় আবার সমতলও নয়, যেখানে পাহাড় সমতলের একটা সংমিশ্রণ,
হুম। আচ্ছা। হ্যাঁ, কাছে আছে।
এই রকম যেখানে জঙ্গল, যেখানে বিস্তর আকাশ ঘিরে রেখেছে, যেখানে বিভিন্ন ড্যাম, জলাশয়, নদ নদী, ঝর্ণা, এই যে প্রাকৃতিক যে একটা মানে অপার বিস্তার এখানে ঈশ্বর যে সরিয়ে রেখেছে সম্ভার, তো পুরুলিয়াকে আমার মনে হয় সেই দিক থেকে খুব আনন্দস্বরূপ গ্রহণ করা যায়।
হ্যাঁ হ্যাঁ, সম্ভার। হুম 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 হুম। আপনি কোথার থেকে এসেছেন এবং পুরুলিয়া ভ্রমণ আপনার কতবার হয়ে গেল?
পুরুলিয়া আমি সেকেন্ড টাইম এসেছি। এবারে তো আমি অনেক থাকলাম।
আচ্ছা।
যে কোনো সাধারণ ট্যুরিস্ট ভাবতেই পারে না যে একজন ট্যুরিস্ট এতদিন পুরুলিয়ায় থাকে।
হ্যাঁ, এমনি পুরুলিয়াতে কতগুলো দেখার জায়গা আছে বলে আপনার মনে হয়?
এবারে আমি পুরুলিয়াতে থাকলাম 6 দিন, যেটা সাধারণ মানুষ ভাবতেই পারে না।
আচ্ছা আচ্ছা।
সবাই দুদিন একদিন, আমি কিন্তু 6 দিন আছি।
হ্যাঁ, সাধারণ মানুষ দুদিন বা হ্যাঁ একদিন ভাবে। ট্রেনে এসেছেন?
আমি ট্রেনে
আচ্ছা। আর আপনার রেগুলার জায়গা বলতে যেগুলো ধরুন lower dam, upper dam, hill top, দুটো ঝর্ণা, বামনি টুরগা বাদেও আপনার কোন জায়গাগুলো ভালো লেগেছে?
এগুলো করেছি। এগুলো আমি প্রথম কথা বলি, আমি 21 সালে এসেছি।
হুম
21 সালে এসে পুরুলিয়ার যে সাধারণ যে ট্যুরিস্ট প্লেসগুলো আছে সেগুলো দেখেছি, কিন্তু আমার সবচেয়ে ভীষণ আমি খুব আনন্দ পেয়েছি, হ্যাঁ কি বলবো, দৃষ্টিনন্দনতায় আমার অন্তর আত্মা, আমার চোখ আরামে বিরামে একদম ছেয়ে গেছে, ভরে গেছে।
হুম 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 হুম। ভরে গেছে একদম একদম। আচ্ছা, আরেকটা ডহরি খাল দেখুন।
সেটা হচ্ছে ডহরি খাল বিল, কুমিরের হাঁ।
আমি বারবার বলতাম যে ডহরি খাল এমন একটা জায়গা যেখানে আপনার নদী আছে, পাহাড় আছে, জঙ্গল আছে।
হুম। সবচেয়ে বড় কথা যে যে ট্রেকিং,
হ্যাঁ, ট্রেকিংটা, এবং ট্রেকিংটা খুব মজার এই ঝোপঝাড়ের মধ্যে দিয়ে যাওয়ার সময়।
মজার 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 মজার, মানে ভীষণ মজার, মনে হয় যেন আমি সত্যি একটা অ্যাডভেঞ্চার করছি এরকম।
হ্যাঁ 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 হ্যাঁ। তাহলে মানুষ, বাইরের মানুষ, যেমন ধরুন কলকাতা বা হাওড়া সাইড, 24 পরগনার মানুষ, ওনারা যেরকম ভাবেন পুরুলিয়া আমি একদিনে ঘুরে শেষ করে দেবো, এটা আপনি কতটা সঠিক মনে করেন?
না না, সত্যি কথা বলতে কি, এই যে মনে হওয়াটা যে আমি একদিনেই পুরুলিয়া শেষ করবো, মানে পুরুলিয়া সেক্ষেত্রে একটা, না না, যারা এটা মনে করে তারা শুধু পুরুলিয়া বলতে পুরুলিয়া একটা নাম বোঝায়, আর পুরুলিয়া যেন একটা দর্শনীয় স্থান বোঝায়, আর কিছু না, অর্থাৎ গেলে একবার দেখলেই হয়ে গেল।
হুম। পুরুলিয়ার একটা সার্কিটও শেষ হবে না। হুম। স্থান বোঝায়, আর কিছু না। হ্যাঁ, হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু পুরুলিয়া যে আসল তা নয়।
একটা রত্নের ভান্ডার এটা একটা।
প্রকৃতির মানে যে সৌন্দর্য, কানায় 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 লুকিয়ে রেখেছে, তো প্রত্যেক কানায় আমায় যেতে হবে, তবে আমি পুরুলিয়াকে এনজয় করতে পারবো।
হুম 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 হুম। আচ্ছা, স্যার আপনারা তো মানে ভারতবর্ষের অন্যান্য জায়গায় ঘুরেছেন, আমি এটা নিশ্চিতভাবে বলতে পারি, আপনার যেরকম ভ্রমণ পিপাসা।
হুম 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 হুম
তো পুরুলিয়া জেলার মধ্যে একটা রুখা শুখা মাটি সবাই বলে, কিন্তু এর মধ্যেও যে জেলার ভ্রমণের যে বৈচিত্র্য আপনারা খুঁজে পেলেন, এটা আপনাদের কতটা ভালো লাগছে?
হুম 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 হুম। এটা একটা কথা বলি, না, পুরুলিয়ার প্রাকৃতিক যে বৈচিত্র্যতা, সেটা আমার কাছে কিন্তু বিভিন্ন স্থানে বিভিন্ন রকম লেগেছে।
দেখুন, নদী, পাহাড়, পশু পাখি, মানুষ। হুম। আচ্ছা।
যেমন অযোধ্যা পাহাড়ে আমি একরকম প্রকৃতিকে এনজয় করেছি, আবার আমি গড় সার্কিটে যখন গেছি সেখানে কিন্তু আর একটা প্রকৃতিকে এনজয় করেছি।
হুম হুম। সেখানে একটু অন্যরকম। হ্যাঁ। আচ্ছা।
এই যে ঝালদা সার্কিট গেছি, সেখানে এই ঝালদাতে গিয়ে আমার যেন বারবার মনে হচ্ছে যে আমি মাঝে মাঝে ডুয়ার্সের কোথায় হারিয়ে যাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি কোথায় যেন ওই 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 রকম ওই ডুয়ার্সের জঙ্গলে, ডুয়ার্সের পাহাড়ে আমি যেন।
হুম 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 হুম। এবার পরবর্তী সময় যখন এই বড়বাজার নিয়ে আমরা কিছু যখন লেখালেখি করব, তখন দেখবেন যে আপনি মানে ইতিহাস বা সাঁওতাল বিদ্রোহ এই ইতিহাসগুলোর সাথে যুক্ত হয়ে যাবেন।
হুম হুম।
ওখানে যেমন আপনার ঘাট ঝর্ণাকোচা, ঝর্ণাকোচা বলে বড়বাজারে, হ্যাঁ, এটা নিয়ে পাবলিশ হয়েছে।
ঝর্ণা কোচা বারবার আমি বলছি কি করে যাব আমি জানি না, আমার ইচ্ছে আছে কালকে যাবার।
হ্যাঁ। আচ্ছা, যাওয়ার, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো
তো ঝর্ণা কোচাটা মানে আমার পরামর্শ, মানে এখন এই তো সিজনটা যাচ্ছে, এখন একটু নোংরা হয়ে যায়। এটা আপনার সেপ্টেম্বর বা ইয়ের দিকে, অক্টোবরে যাওয়া ভালো। এখন তখন পরিষ্কার থাকে, জলটা থাকে।
আচ্ছা, তাহলে এখন এখন যাব না, ঠিক ঠিক ঠিক।
আর পাহাড়ের উপরে একটা আপনার গুহা আছে, সেটাও খুব ভালো।
হুম।
আর দুয়ারসিনি সাইড নিশ্চয়ই গেছেন, বান্দোয়ান।
ওখানে কি অনেক ট্রেক করতে হবে? ঝর্ণা
অনেকটা ঠিক নয়। আবার ধরুন আমার তো মানে আপনি এখন হবে না, আজকে আরও সম্ভব নয়।
এখন হবে না, আজকে আজকে বা কালকে হবে না।
ধরুন আমার ইউটিউব চ্যানেলও Love Green Purulia একটা ভিডিও ছিল মারাংবুরু বা চাঁদনি পাহাড় বলে।
হুম
তো সেই চাঁদনি পাহাড়ের ভিউটা কোনোদিন দেখার জন্য যাবেন, মানে এটা আমার স্পেশালি একটা রিকোয়েস্টেই থাকবে, যখন আপনি এত বেড়াচ্ছেন।
হুম।
অসাধারণ ভিউ সেখানে, চারদিকে পুরো সবুজ সবুজ থাকবে। ভিডিওটা পুরানো হয়ে গেছে, একটু খুঁজে আগের ভিডিওগুলো দেখেন, ওখানে পাবেন। মানে চাঁদনি পাহাড়, এমনি স্থানীয় মানুষ জানে মারাংবুরু,
আর একবার নামটা বলুন। চাঁদনি পাহাড়, মারাংবুরু। আচ্ছা, হ্যাঁ, মারাংবুরু ওদের দেবতা।
ওদের দেবতা মারাংবুরুর নামে। হ্যাঁ হ্যাঁ, ওরা মাঘ মাসের প্রথম দিন ওখানে পূজাও হয়। আর
এটা এটা আমরা যেতে পারবো তো?
হ্যাঁ হ্যাঁ, যাওয়া যাবে, রাস্তা আছে ওই আপনার, যাওয়া যাবে।
মানে সাধারণ মানুষ সেখানে সহজেই পৌঁছে যেতে পারে?
ওখানে গাইড আছেন, ওখানে গাইডকে নিয়ে নেবেন।
কোনো ট্রেক করতে হয় কি?
হ্যাঁ হ্যাঁ, ট্রেক বলতে কি এমনি পাহাড়ি পথেই, যেরকম এই পাহাড় দেখছেন এই মতো উচ্চতারই পাহাড়।
মানে আধ ঘন্টা মতন ওরকম?
হ্যাঁ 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 হ্যাঁ, মোটামুটি ওই রকম আধ ঘন্টার হ্যাঁ হ্যাঁ, ওটা যাওয়া যাবে। আবার
সেটা সেটা কি তাহলে কালকে সম্ভব নয়?
গাইডের সাথে কথা বলা যদি রাখেন না, হয়ে যাবে ওর। হ্যাঁ হ্যাঁ, ওটা কারণ গাড়ি তো ওখানে যাবে না, গাড়ি আপনার ওই সোনাহারা বলে পাহাড়ের উপর একটা গ্রাম আছে, ওখানে গাড়ি রেখে ওই গ্রামেরই যিনি ওই বিদ্যালয়ের পার্শ্ব শিক্ষক সঞ্জয়বাবু, উনি ওই জায়গাটা ঘোরান, আমাকে উনিই নিয়ে গেছিলেন, সঞ্জয় বাস্কে।
হুম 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 হুম। মানে ঘন্টা কতক্ষণ লাগতে পারে এই?
আপ ডাউন মিলিয়ে ধরে থাকুন একটু যদি রেস্টও নিয়ে নিয়ে যান, 2-2.5 ঘন্টার মধ্যে আপনি ফিরে আসবেন। ওখানে একটা গুহা আছে, গুহাটা না গেলেও চলবে, কিন্তু ভিউটা দেখার জন্য যাওয়া দরকার। মানে এখন এই যেমন মুরগুমার ভিউ, ড্যামের ভিউ, এটা পাহাড়ের ভিউ, পুরো গ্রিন বেঞ্চটা ছোট হতে হতে আপনার সিরকাবাদে গিয়ে মিশবে।
ঠিক আছে, ঠিক আছে, একটা তো লোভনীয় দর্শনীয় স্থানের কথা জানালেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ সময় সময়। আর এই যে এখান থেকে কাছেই দেখছেন, এই পাহাড়টার নাম হচ্ছে কেচা পাহাড়, একটু দেখা হয়েছে।
আমি নেক্সট যখন আসবো করব। কেচা কেচা পাহাড়, কালকে আপনি কালকের একটা এতে দেখছিলাম কেচা পাহাড়।
হ্যাঁ, এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ কেচা পাহাড়। তো এই পাহাড়টার একটা এমন ভিউ পয়েন্ট আছে আপনার, এখান থেকে যেমন মাঠা রেঞ্জ, দলমা রেঞ্জ দুটো দেখতে পাবেন পাহাড়ে। আবার ধরুন ড্যাম কত দেখা যাচ্ছে।
আচ্ছা, দলমা রেঞ্জও দেখা যাচ্ছে।
আবার ধরুন এইখানে আমাদের কেষ্টবাজার ড্যাম দেখলেন, এখানে আপনি লোয়ার ড্যামটা দৃশ্যমান হবে, আপার ড্যামের পাড় দৃশ্যমান হবে, এদিকে টুরগা, এমন এখানে টুরগা ড্যাম দৃশ্যমান হবে, এপাশে চান্ডিল ড্যাম, যে ড্যামে 84টা মৌজা ডুবে গিয়েছিল, একটা মৌজা মানে প্রায় 2-3টা গ্রাম ধরুন, ওই ড্যামের বুকে 84টা মৌজা ডুবে আছে, এতটা বিশাল আয়তন।
হুম, তার মানে এমন ভিউ পয়েন্টটা। হুম, হ্যাঁ,
আমরা চান্ডিল ড্যাম বলতে বুঝি যে একটা 100 ফুটের পাড়, কিন্তু তা নয়, ওর পেটে আসলে 84টা গ্রাম ডুবে আছে।
আচ্ছা,
মানে চান্ডিল ড্যাম বেড়াতে গেছেন, ওই তো মানুষজন ভাবে একটু বোটিং করলাম, আনন্দ করলাম, কিন্তু আসলে ওই ড্যামটা বিশাল বড়।
ও, হুম,
কিন্তু আসলে চান্ডিল ড্যামটা প্রাকৃতিকভাবে হয়তো কিন্তু ভালো লাগে, কিন্তু যখন ওই গ্রামের ভিতর দিকে মানুষগুলোকে দেখি যে এদের গ্রামের অর্ধেকটা ডুবে আছে, অর্ধেকটা বেঁচে আছে, মনটা পুরো ভরে যায় আর কি।
বিশাল বড়। ও হো, হুম, না না, একটা বিষাদ এসে যায়,
একটা বিশাল ওর পেছনে দুঃখও আছে, আবার মানে প্রকৃতিগতভাবে যখন যাই তখন কিন্তু বেশ ভালোও লাগে।
এক ভালো লাগে, কিন্তু ওদের দিকে যখন, হ্যাঁ,
কিন্তু আবার যখন ওই পাশের দিকে দেখি যে গ্রামটা অর্ধেক ডুবে আছে, জমি ডুবে আছে, দুটো বাড়ি ডুবে আছে, দুটো বেঁচে আছে, জীবনযাত্রার মানটা আপনার কি বলবো দাদা, এই ভারতবর্ষে এটা ভাবাটাও খুব অন্যায় এটা।
হুম হুম।
তো এটা লেখালেখি করেও কিছু আর হয় না, আর সরকার বিরুদ্ধে লেখার মতো আমাদের সাহসও নাই।
আমি আমি কথা দিচ্ছি, আমি মারাংবুরু যাবো, এরপরে যখন আসবো তখন মারাংবুরু যাবো, মানে চাঁদের পাহাড় না কি বলে, চাঁদনি পাহাড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম, চাঁদনি পাহাড়। আর স্যার আপনার নামটা একবার বলে দিন।
আমার নাম দীপঙ্কর মুখার্জি, আমি কলকাতা থেকে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পুরুলিয়ার প্রতি আমার গভীর প্রেম জন্মে গেছে, এবং এই গভীর প্রেম হয়তো এতটা জন্মাতে পারতো না যদি না আমি আপনার ভিডিওগুলো ফলো করতাম।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম। আপনি এইভাবেই ফলো করুন, মানে পুরুলিয়াকে ভালোবাসুন। চ্যানেলটা এই জন্যই আমি করেছি যে Love Green Purulia, আমাদের পুরুলিয়াকেও ভালোবাসুন, আমাদের সবুজকেও ভালোবাসুন, আমাদের সংস্কৃতিকেও ভালোবাসুন।
না, ভালোবাসবো কি, ভালোবাসা হয়ে যায়।
আপনি এবং আপনার মতো আরও মানুষরা এইভাবে ভালোবাসাটা ছড়ান।
আমার সঙ্গে পুরুলিয়ার প্রকৃতির একটা ভালোবাসা হয়ে গেছে, আমি ভালোবাসবো কি, আমার কাছে জড়িয়ে গেছে পুরুলিয়া, যার ফলে দুবার এলাম, আবারও আসবো, আবারও আসবো, আবারও আসবো।
হ্যাঁ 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 হ্যাঁ, আর আসবে একদম একদম। তো ভালো থাকবেন, আর দুজনেই দিদি আপনিও ভালো থাকবেন।
নমস্কার। আমার তো ভীষণ ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে, আর আপনার সাক্ষাতে আমি যে বসতে পারলাম, কথা বলতে পারলাম, বড় আনন্দ, বড় আনন্দ, বড় আনন্দ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, না না, আমারও ভালো লাগলো যে প্রকৃতি প্রেমিক মানুষ আছেন। হয়তো চ্যানেলটার ভিডিও খুব একটা মানুষ দেখেন না, কারণ আমি জানি যে ভালো জিনিসের ফলোয়ার এখন কম হয়।
হুম।
আপনি একটা অন্য বিজ্ঞাপন জাতীয় বানান, দেখুন কত আপনার ফলোয়ার হবে। বা কিন্তু কিছু মানুষ তো আছেন, আমি 100 জনের যদি একজন মানুষও খুঁজে পাই, আমি মনে করবো সেটাই বিরাট ব্যাপার।
না না, দেখছি দেখছি দেখছি, আপনার ভিডিও দেখছে সবাই।
ঠিক। এইভাবে এটা তো এমনিতেই জায়গাটা পুরুলিয়া বা আমাদের তারপর অযোধ্যা পাহাড়, কেউ এদিকে তাকাতে চাইতো না।
হুম।
আগে সবাই পুরুলিয়া মানে জয়চণ্ডী হীরক রাজার দেশ করে প্রচার করে চালিয়ে দিত, কিন্তু অযোধ্যা পাহাড় আসা মানে যে একটা বৈচিত্র্য, একটা ফ্লেভার পাচ্ছি, এটা কিন্তু একটা ভালো দিক আর কি।
হুম।
মানুষও দেখুন, ওদিকেও ঘুরুন, এদিকেও ঘুরুন।
না, আমি তো ঝালদাকে মানে কালকে আস্তে আস্তে বলছিলাম যে এই যে কি অপার একটা প্রকৃতির যে আর একটা বৈচিত্র্যতা দেখলাম ওখানে।
হুম। এবার এটা তো আচ্ছা, এই প্রসঙ্গে আরেকটা কথা বলতেই হয়, মানে পুরুলিয়া এমন একটা জায়গা, বছরে ছটা ঋতু আপনি বুঝতে পারবেন। আপনি যেমন শহরে আছেন, সেখানে ছটা ঋতু বোঝা সম্ভব নয়।
হুম। হুম। না, সম্ভব নয়।
কিন্তু ধরুন এই এখন একটু শীত কাঁপুনিও আছে, কড়া শীত, বুঝছেন না শীত এসে গেছে।
হুম।
এবারে ধরুন এই পাতাগুলো সব পলাশ গাছের, এবার ঝরতে এগুলো লাল হয়ে যাবে পুরো বসন্তে, এইগুলো সব পলাশ গাছ লাল হয়ে যাবে।
হুম। হুম। বসন্ত।
এই জঙ্গলও পলাশ গাছ আছে, এরাও সব লাল হয়ে থাকবে, মনে হবে যে কেউ একটু আবির ছুঁড়ে ছুঁড়ে দিয়েছে।
হুম। হুম।
ওই বাচ্চারা যেমন ছবি আঁকে, এই পুরো এরকম ছোপ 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 লাল।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই দৃশ্যটা পাবেন আমাদের এই অযোধ্যা পাহাড়ের নিচে এবং ওইদিকে মুরগুমা সাইডে পাবেন। আবার সবচেয়ে বেশি পলাশ পাবেন আমাদের ওই ঝালদা রোডে, যখন আপনি গেলেন কালকে, প্রচুর পলাশ, ওই দুয়ারসিনি জঙ্গল, হ্যাঁ পুরো লাল।
ও তো দেখালো তো আমাকে, আমাদের কর্ণ দেখালো তো।
ও বসন্তে আপনাকে কোথাও নামার দরকার নেই, আপনি যেদিকে তাকাবেন শুধু লাল।
সত্যি কথা বলতে কি, আমাদের কর্ণ যেভাবে আমাকে গাইড করেছে,
হ্যাঁ, এ তো অমায়িক ছিল একটা। হ্যাঁ
আসার চেষ্টা করবো যাতে এই পলাশ দেখতে পারি, সেই
আমি তো কর্ণর সঙ্গে খুব
হ্যাঁ
সৌন্দর্যটা দেখতে।
একাত্ম হয়ে গেছি এই প্রকৃতির ব্যাপার স্যাপার নিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক।
কালকে রাস্তাটা দিয়ে যাচ্ছি, দুপাশে শুধু পলাশ বন, মানে এরা যখন লাল হয়ে যাবে না,
তো হ্যাঁ হ্যাঁ, বন, হ্যাঁ। এটা এটা ভাবুন, এর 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 মজাটা হচ্ছে কি, পাতাগুলো সব ঝরে যায়, জিরো পাতা হয়ে যায় আর শুধু লাল ফুল হয়ে যাবে।
অপূর্ব হয়ে যাবে, লালে লাল হয়ে যাবে। এই যে মার্চ মাস যখন পড়বে তখন সত্যি দারুণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটামুটি ফেব্রুয়ারির লাস্ট উইক থেকে মার্চের 15 এই পর্যন্ত এর ফোকাসটা থাকে।
হুম। আমি আবার আসবো ওই চাঁদনি পাহাড়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সময় করে আসুন। আর মানে এখন তো ঠিক হচ্ছে না, কুয়াশা কুয়াশা আছে, এটা সব থেকে ভালো ভিউ পাবেন সেপ্টেম্বরে।
সেপ্টেম্বর, আচ্ছা।
হ্যাঁ, তো তো ওই সময় যদি চেমটাবুরুর টপে ওঠেন তো দুর্দান্ত ভিউ হবে সেটাও।
আচ্ছা, এই যে বলছেন, এই যে এই কেঁচা পাহাড়ে কি কি ভিউ পয়েন্ট বলছিলেন?
কেঁচা পাহাড়, এটাও সেপ্টেম্বরে আসুন, এটা তো আমি নিজেই নিয়ে যেতে পারবো। এটা ওটা কেঁচা পাহাড় ভিউ পয়েন্ট নামে আমি এমনি গুগল ম্যাপেও দিয়েছি।
কেঁচা পাহাড়, কেঁচা পাহাড়।
আবার এইটাও একটা আছে আমাদের বামনি ডুংরি, এই পাহাড়টা উঠার উপরে আছে আপনার বামনি ফলস।
হুম।
আগে এই পাহাড়টার এতটাই বৈচিত্র্য ছিল, এই বামনি ডুংরি থেকে উঠে একসাথে তিনটা ঝর্ণা দেখা যেত, বামনি ফলস দেখা যেত।
আচ্ছা। হুম।
এইখানে আপার ড্যামের এখন পেটে ডুবে গেছে, যেটা আর ইতিহাসে লুকিয়ে গেল।
আচ্ছা, পেটের মধ্যে ঢুকে গেছে।
ওটা হচ্ছে আপনার পেটের মধ্যে, ওইখানেও একটা ঝর্ণা ছিল, দুটো ঝর্ণা দেখা যেত।
হুম। হুম।
এবার এইদিকে দুটো ঝর্ণার মিলিত স্রোতটার নাম ছিল কেষ্টবাজার। ওই স্রোতটা এসে মিশতে এই নাম হয়েছে কেষ্টবাজার ড্যাম।
কেষ্ট ব্যাটার
এই ইতিহাসটাও হারিয়ে গেছে।
ড্যাম। আচ্ছা, ওইটা কি লহরিয়া ড্যাম বলে?
না বলে এখন লোকে, কিন্তু ওর আসল নাম হচ্ছে কেষ্টবাজার।
কেষ্ট বাজার ড্যাম।
আসলে কেষ্টবাজার নালা থেকে দুটো ঝর্ণার মিলিত স্রোতের নাম ছিল কেষ্টবাজার নালা, সেই নালাটা এসে মিশতো এখানে, যে কারণে এর নাম হয়েছে কেষ্টবাজার।
হুম। হুম। আমার খুব ভালো লাগছে যে পুরুলিয়ার সঙ্গে একাত্ম হয়ে গিয়ে আজকে যে আমি সখ্যতাটা জড়াতে পারলাম আপনার সঙ্গে, এটা আমার কাছে সৌভাগ্যের প্রতীকী বলা যেতে পারে।
হ্যাঁ, এরকম কথা বললে মানে পুরুলিয়া আমি। হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম। ভালো থাকবেন। আজকে খুব কম সময়ের মধ্যে যতটুকু জানাতে পেরেছি আপনাকে।
খুব ভালো, খুব আনন্দ হলো, খুব আনন্দ, খুব আনন্দ।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো থাকবেন।